আমরা যারা মাছ চাষি রয়েছি তারা প্রত্যেকেই কিন্তু মাছ চাষ করে থাকি। তবে মাছ চাষের যে মেইন যে মাছগুলো রয়েছে সেগুলো হচ্ছে আইএমসি, যেমন রুই, মিরিক, কাতল, সিলভার ব্রিগেড, এই ধরনের যে মাছগুলো রয়েছে সেগুলোকে আইএমসি বলা হয়, যেটাকে আমরা ইন্ডিয়ান মেজর কার্প মাছও বলে থাকি। মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন চলে এসছে। আগের মতো এই ধরনের পদ্ধতি নেই, এখন আধুনিক পদ্ধতিতে মাছ চাষগুলো হচ্ছে। আর আগে যে পদ্ধতি আমরা ব্যবহার করতাম সেটা হচ্ছে গতানুগতিক পদ্ধতিতে মাছ চাষ। এখনও আমরা যে পদ্ধতিতে ব্যবহার করছি সেটি কি আধুনিক নাকি গতানুগতিক পদ্ধতি, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং দুটোর ভিতরে পার্থক্য কী রয়েছে সেটিও বলবো। সঙ্গে সঙ্গে আমরা জানবো যে আমরা কি আসলেই মাছ চাষে আধুনিক হতে পেরেছি কি না। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন এবং শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখবেন। সর্বপ্রথমে আমরা জেনে নেই যে গতানুগতিক পদ্ধতি রয়েছে, যে পুরনো পদ্ধতি রয়েছে, এই ধরনের পদ্ধতিতে আইএমসি মাছের ক্ষেত্রে যে পুকুরটি সিলেকশন করা হয়ে থাকে সেটি বেশ বড় আকারে পুকুর সিলেকশন করা হয়। এর মেন কারণ হচ্ছে যে এই ধরনের মাছ বেশ বড় হয়, যার ফলে এই ধরনের মাছের ক্ষেত্রে বড় একটা স্পেসের প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আমরা বড় আকারে পুকুর নির্বাচন করি। এটা হচ্ছে ট্রেডিশনাল ফিশ ফার্মিং। আর এই ধরনের ফার্মিংয়ের ক্ষেত্রে আরেকটা জিনিস হয়, যেটা হচ্ছে মাছের খাবার। মাছের খাদ্যে আমরা সাধারণত এই ট্রেডিশনাল পদ্ধতি ব্যবহার করে পুকুরে যে খাদ্য খরচাটা রয়েছে সেটা কমানোর চেষ্টা করি। এতে করে কি করি, আমরা পুকুরে যে ন্যাচারাল খাবার রয়েছে সেটার উপরে বেশি জোর দিই। ধরুন যে ন্যাচারাল খাবার প্লান্টন বা ডাকউইড, এই ধরনের যে উদ্ভিদ রয়েছে সেই ধরনের উদ্ভিদগুলো পচিয়ে গলে বিভিন্নভাবে খাবার তৈরি করে আমরা খরচটা কম করে নিয়ে এসে সেই পুকুরে মাছগুলোকে খাওয়াই, যার ফলে দেখা যায় যে আমাদের কস্টিংটা একটু কম করার চেষ্টা করি, খাবার কস্টিংটা। এভাবে আমাদের মাছ চাষের খাবার খরচাটা কম আসে ঠিকই, কিন্তু মাছের শরীরে যে পরিমাণ প্রোটিন বা ফ্যাটের প্রয়োজন ছিল সেই ধরনের প্রোটিন, ফ্যাট বা প্রয়োজনীয় নিউট্রিশনটা আমরা মাছকে দিতে পারছি না। এর ফলে যে জিনিসটা হচ্ছে মাছের গ্রোথ কম হয়ে আসছে, মাছের যে ধরনের বায়োমাস তৈরি হওয়ার কথা ছিল সেই ধরনের বায়োমাস তৈরি হচ্ছে না, মাছের ওয়েটটা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, যার ফলে পরবর্তীতে যেই অনুরূপ আমরা আশা করছিলাম যে আমাদের মাছের প্রফিট হবে সেই অনুরূপ কিন্তু প্রফিটটা হচ্ছে না, কারণ আমরা সেই পুরনো পদ্ধতিতেই এখনও মাছ চাষ করে চলেছি। পুরনো সেই পদ্ধতিতে আরেকটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে রোগ ব্যবস্থাপনার অভাব। মাছের অনেক ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে, রোগ ধরে, সেই ধরনের রোগের প্রতিরোধ ব্যবস্থা কিন্তু পুরনো পদ্ধতিতে খুবই কম রয়েছে। অল্প কিছু ট্রিটমেন্ট আমরা জানি যে করতে পারি সেই পুরনো পদ্ধতিতে, আর যার ফলে এই ধরনের পদ্ধতি ব্যবহারটা তেমন একটা নিরাপদ হয় না। অনেক সময় এই ধরনের পদ্ধতি ব্যবহারের ফলে মাছ কিন্তু সম্পূর্ণ রূপে মারা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ করে। তবে আধুনিক পদ্ধতিতে যারা ট্রিটমেন্টগুলো করে থাকেন তারা কিন্তু বেশ ভালো রেজাল্ট পেয়ে থাকেন। আমরা যেটা জানি যে বর্তমান সময়ে এটা কিন্তু আমরা আধুনিক পদ্ধতিতে ঢুকে গেছি। আমরা এখন বর্তমানে বিভিন্ন ধরনের মেডিসিন পাচ্ছি, বিভিন্ন কোম্পানি তাদের মেডিসিন তৈরি করছে, সেই ধরনের মেডিসিন ব্যবহার করার ফলে আমরা কিন্তু খুব সহজে মাছগুলোকে ট্রিটমেন্ট করে নিতে পারছি। এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। এটা আমরা প্রত্যেকে অ্যাকসেপ্ট করে নিয়েছি আর আমরা এটা করছিও। আর বাকিগুলো হয়তো এখনও পুরনো রয়েছে। তো এখন যেই পদ্ধতি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতিতে আসলে কি কি কাজ হয়, কি কি কীভাবে চাষবাস হয়ে থাকে। উন্নত দেশগুলোতে মাছ চাষের ক্ষেত্রে বলবো যে একদম সম্পূর্ণরূপে টেকনিকটা যে রয়েছে সেটা একেবারে ভিন্ন। তারা একদম সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে মাছগুলো চাষ করে চলেছেন, যার ফলে আমাদের চাইতে তাদের লাভের পরিমাণটা অনেকাংশে বেশি। তারা ছোট্ট ছোট জায়গাকে এমনভাবে সেট করে নিয়েছে যেখানে অল্প অল্প জায়গায় প্রচুর পরিমাণ মাছ চাষ করছে, যার ফলে অল্প জায়গাতে প্রচুর লাভবান হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এখনও এতটা স্মার্ট হতে পারিনি, যার ফলে আমাদের মাছ চাষটা অনেকাংশে কঠিন হয়ে যাচ্ছে। এছাড়া আধুনিক আধুনিক সমস্ত গ্যাজেটগুলো তারা মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করছে, যেগুলো হয়তো বা আমরা এখনও করছি না। যেমন আধুনিক পদ্ধতিতে অটোমেটিকলি মাছগুলোকে খাবার দেওয়া হয়। মাছের যখন খাবার প্রয়োজন হয়, মেশিনগুলো এমনভাবে তৈরি করা রয়েছে সেগুলো মাছকে নিজে থেকে খাবার দিতে থাকে, যার ফলে মাছ সঠিক সময় খাবার পাচ্ছে। এছাড়া পুকুরের জলে বা যেই জায়গায় মাছ চাষ হচ্ছে সেই জায়গায় যদি অক্সিজেনের প্রয়োজন হয়, অটোমেটিকলি মেশিনগুলো চালু হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন তৈরি করে সে জলে মিক্স করছে। আর এই সমস্ত বিভিন্ন যে আধুনিক পদ্ধতি রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু উন্নত দেশে মাছ চাষ হচ্ছে। আমাদের ক্ষেত্রে বলবো আমরা সেই ধরনের গ্যাজেটও আমাদের কাছে নেই বা আমরা সেই ধরনের মাছ চাষটা করতে পারছি না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা ধীরে ধীরে আধুনিক হতে চলেছি। যেমন ধরুন যে বায়োফ্লক ফিশ ফার্মিং, এটা একটা আধুনিক পদ্ধতি যেখানে ছোট্ট ট্যাঙ্কের মাধ্যমে আমরা মাছ চাষ করে থাকি। অল্প জায়গাতে এই ধরনের মাছ চাষ করা হয়। এটা একটা আধুনিক পদ্ধতি যেগুলো আমরা ব্যবহার করছি, ধীরে ধীরে আমরা শিখছি। এই ধরনের পদ্ধতিতে আমরা যে ট্যাঙ্কের জল রয়েছে সেটাকে নিয়ন্ত্রণ করছি। আর জলে যে অক্সিজেন দেওয়ার প্রয়োজন রয়েছে সেইখানে আমরা আধুনিক যে পদ্ধতি রয়েছে বা মেশিনগুলো রয়েছে সেইগুলোর মাধ্যমে, হাওয়ার মাধ্যমে আমরা পুকুর এই সেই ট্যাঙ্কের জলে অক্সিজেনটা সরবরাহ করছি। এই সমস্ত কিছু কিছু আধুনিক টেকনিক আমরা ব্যবহার করা শুরু করে দিয়েছি। তেমন একটা আধুনিক পদ্ধতির কথা যদি বলি তাহলে সেটা হচ্ছে ইন্টিগ্রেটিং ফিশ ফার্মিং, যেখানে আমরা সবজি চাষ বা ধান চাষের সঙ্গে মাছ চাষ করতে পারি। এটি একটা আধুনিক পদ্ধতি। বা পশুপালন করতে পারি, হাঁস মুরগি পালন করতে পারি, উপরে হাঁস নিচে মাছ, এই ধরনের পদ্ধতি ব্যবহার করে আমরা মাছ চাষ করতে পারি। এই ধরনের মাছ চাষগুলোকে আধুনিক পদ্ধতি বলা হয়। এতে করে একই জায়গায় বিভিন্ন প্রজাতির চাষবাস করে আমরা কিন্তু আলাদা আলাদা করে আয় করতে পারছি, যার ফলে উৎপাদনটি অনেক বেড়ে যাচ্ছে, অল্প জায়গায় আয় বেশি হচ্ছে। আর এই ধরনের ফার্মিং আধুনিক পদ্ধতিতে করা হয়ে থাকে। আধুনিক টেকনোলজির কথা যদি বলি, সেখানেও কিন্তু ইন্টারনেটের ব্যবহার বর্তমানে হয়ে যাচ্ছে। আমাদের পুকুর বা আমাদের প্রজেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু মনিটাইজ করার প্রয়োজন রয়েছে। আমরা প্রতিনিয়ত দেখতে পারি যেন চুরি না হয়, কোনো ধরনের খারাপ কাজ না হয়, সমস্যা না হয়। সেগুলো মনিটাইজ করার জন্য আমরা কিন্তু ইন্টারনেটের ব্যবহার করতে পারি। আমাদের প্রজেক্টগুলোতে সিসি টিভির ক্যামেরার ব্যবস্থা করতে পারি, যাতে করে আমরা ঘরে বসে সবসময় সেই প্রজেক্টগুলোকে মনিটর করতে পারি। এই ধরনের পদ্ধতিগুলো ব্যবহার করা যেতে পারে। এগুলো আধুনিক পদ্ধতির ভিতরে পড়ে। অন্যান্য উন্নত দেশগুলোতে এই ধরনের পদ্ধতি ব্যবহার করে কাজও করানো হয় রোবোটিকভাবে। যদি আমাদের দেশে সেই সমস্ত ব্যবস্থা নেই, আমরা সেগুলো করতে পারছি না, তবে কিছু কিছু ব্যবস্থা আমরা অবশ্যই নিতে পারি। মাছের খাবারগুলোর কথা যদি বলি, সেগুলো আধুনিকভাবে তৈরি করতে হবে, আধুনিক পদ্ধতি ব্যবহার করতে হবে। সেই পুরনো ট্রেডিশন এখন আর চলবে না, সেই ধরনের খাবার এখন আর চলবে না। আধুনিকভাবে খাবারগুলো তৈরি করতে হবে, মানসম্মত খাবার তৈরি করতে হবে। সে আপনি নিজে তৈরি করুন বা বিভিন্ন কোম্পানির খাবার কিনুন, সেগুলো অবশ্যই মানসম্মত হতে হবে। মাছের খাবারে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন থাকতে হবে। খাবার ব্যবস্থাপনায় ফ্যাট, প্রোটিন বা আলাদা ধরনের ভিটামিন সবগুলো মিলিয়ে খাবারগুলো তৈরি করতে হবে, যাতে করে মাছের পর্যাপ্ত পরিমাণ যে প্রোটিনের চাহিদা রয়েছে সেগুলো ফুলফিল হয়ে যায় এবং মাছগুলো সঠিক গ্রোথে আসে। সেই সমস্ত ব্যবস্থা করতে হবে। সেই ধরনের মাছের চাহিদা অনুযায়ী খাবার তৈরি করে মাছকে দিতে হবে। আধুনিকভাবে মাছের রোগ ব্যবস্থাপনাও একটি জরুরি বিষয়। আধুনিক পদ্ধতিতে আপনাকে এখন ট্রিটমেন্টগুলো করতে হবে। সেই পুরনো ট্রিটমেন্টগুলো এখন আর চলবে না, কারণ অনেক পুরনো হয়ে গেছে সেই ধরনের পদ্ধতি। সেই পদ্ধতি ব্যবহার করে তেমন একটা ভালো ফলাফল পাওয়া যায় না। যেহেতু আমরা সেই পুরনো পদ্ধতির জায়গায় এখন বর্তমানে বিভিন্ন ধরনের মেডিসিন চলে এসছে, সেগুলো মেডিসিনগুলো পাচ্ছি এবং আমরা জানি যে সেই আধুনিক পদ্ধতি আমরা ব্যবহার করছি বর্তমানে, আর যার ফলে আমাদের মাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে গেছে। অসুখ বিসুখ হলে আমরা সেই ধরনের আধুনিক যে মেডিসিনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে মাছগুলোকে ট্রিটমেন্ট করব। সোজা কথায় যদি বলি তাহলে আধুনিক পদ্ধতি ব্যবহার করেও আমরা কিন্তু রুই, মিরি, কাতল এই ধরনের মাছগুলোকে চাষ করতে পারি। এতে করে মাছের উৎপাদনশীলতা অনেকাংশে বেড়ে যাবে, কম সময়ে আমরা বেশি লাভবান হতে পারবো, মাছের রোগের ঝুঁকি কম থাকবে এবং পরিবেশ বান্ধব হবে। তো যাই ছিল তথ্যগুলো সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি এর ভিতরে অনেকগুলো তথ্য আপনাদের কাজে লাগবে। এছাড়া অনেকেই এই ধরনের কাজগুলো করে হয়তো বা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করছেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল তথ্য যেগুলো আমি আপনাদের শেয়ার করেছি। আশা করছি তথ্যগুলো ভালো লেগেছে। এই ধরনের তথ্য আরও পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।